খালি হাতে ছেলেটাকে বারবার দেখতে যাই, কিন্তু এবার আর গহনা ছাড়া যাব না। শুধু কি মিষ্টিমুখ করালে হবে? তার বড় আব্বু বড় মা কি দিল সেটাও তো দেখতে হবে। বাব্বা, আমাদের ছেলের মা কত খুশি। তবে অনেকদিন পর রাত এই প্রথম তার বাসায় গেল। এতে একদমই মন বসে না আমার, সবসময় যেন ইচ্ছে করে ছুটে চলে যাই, আদর করে আসি। এখানে ছেলের মা বলছিল ছেলের নাম কিন্তু মায়ের কাম, সে নাকি এই গহনা পরে ঘুরে বেড়াবে। যাই হোক, চলেন এই স্পেশাল ভিডিওটা দেখে আসি এবং আমি আসলে কি দিলাম সেটাও দেখে আসি। মোটামুটি রাত হয়ে গেছে এবং আমার পছন্দের লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজের এই সুন্দর থ্রি পিসটা পরে নিলাম। আসলে ভাবছিলাম যে আমার ছেলেকে কি দেওয়া যায়, দেন ভাবছি যে ছেলেরা একটু চেনও পরতে পারে। বড় মা হয়েছি বলে কথা, তো আমার তো স্পেশাল কিছু দিতেই হবে বলেন, আমি সবার বড়। সারপ্রাইজলি তাদের বাসায় যাব এবং কেউ জানে না যে আজকে আমি তাদের বাড়িতে যাচ্ছি। দেন পরে আবার সারপ্রাইজ ভাবে রাতও আসে। আসলে আগে থেকে তেমন কোনো প্ল্যানও ছিল না যে আসলে আমি কি দিব না দিব। দেন চোখে যেটা ধরলো সেটা নিয়ে নিলাম। বাবুর কাছে যাওয়ার জন্য একদম মনটা ছটফট করতেছিল, আমি ভীষণ এক্সাইটেড ছিলাম যে কখন দেখবো তার গলায় এই মালাটা। আর ফাইনালি আমি এই মালাটা নিয়ে নিয়েছি। আমি সবসময় দুষ্টামি করি অ্যান্ড ঘরের সামনে গিয়ে অনেকবার কলিং বেল বাজাইছি, তারপরে এসে খুলে দিয়েছে। দেন বাচ্চাকে কোলে নিলাম। বাবুকে নিয়ে পুরো বাসা আমি ঘুরে বেড়াচ্ছিলাম আর দেখলাম নতুন একটা দোলনা নিয়েছে তারা। মানে এটা এখনো সেট আপ দেওয়া হয়নি, সেট আপ দিলে অনেক ভালো লাগবে। আমার এই সুন্দর থ্রি পিসটা কিন্তু আমি নিয়েছি লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। সারপ্রাইজলি রাতও চলে আসে এবং সবাই এত খুশি ছিল কারণ রাতই প্রথমবার তাদের বাড়িতে আসছে, তাও আবার নতুন বাড়িতে। আমরা সবাই একসাথে হলে এত গল্প এত মজা করি, কারণ আমাদের মধ্যে অনেক দিনের গ্যাপ ছিল অ্যান্ড কবে কি কোথায় করেছি সেগুলো সবই গল্প শেয়ার করতেছিলাম। তারপরে আমি সারপ্রাইজলি এই বক্সটা ওপেন করে আমার বাচ্চাটাকে দিয়ে দেখতেছিলাম আসলে কেমন লাগে। আপনারা সকলেই দোয়া করবেন। আসলে গিফট তো গিফটই, সেটা চেন হোক বা নেকলেস হোক বা আংটি বা যেটাই হোক না কেন, আমার কাছে বাচ্চাটাই স্পেশাল। সো গিফট তো যেটাই খুশি সেটাই দেওয়া যায়। তবে বাচ্চার মায়ের খুশি দেখে আমার অনেক ভালো লাগছিল। সে বলতেছিল বাচ্চার নাম আর মায়ের কাম, সে নাকি এটা পরে ঘুরে বেড়াবে, কারণ ছেলেরা তো আসলে সোনা গহনা পরে থাকতে পারে না আর কি। তো যাই হোক না কেন সেটা পরের বিষয়। আমরা অনেকক্ষণ ধরে গল্প সল্প করতেছিলাম, কেউ একটা বারের জন্য থেমে থাকি নাই। রাতের ডিনারটা যদিও করা হয়নি, আমাদের কাজ ছিল, আমরা জাস্ট নাস্তা পানি করেছি, পিৎজা খেয়েছি, অনেক অনেক মিষ্টি খেয়েছি। আমাকে তো বন্যার হচ্ছে ননদ রামেনও বানিয়ে দিয়েছিল। Thank you so much সোনা। বাই the way, আমি যে থ্রি পিসটা পরে আছি সেটা লাউন ওয়ান থাউজেন্ড ফেসবুক পেজে তাদের নিজস্ব কারখানায় তৈরি করে তারা। আমি অনেক দিন ধরেই কিন্তু তাদের পেজের অনেক থ্রি পিস পরেছি, অনেক কালারের, অ্যান্ড এটা সবাই অনেক পছন্দ করেছে কারণ এটা রেড কালার, ঠিক টকটকে রেড না বাট খুবই সুন্দর। আমি তো এটা পরে চলে আসছি আসার সময়, আর এত বেশি আরাম, হাতেও কাজ করা আছে অ্যান্ড গলাতেও কাজ করা আছে। আমাদের মেয়েদের যা হয়, মিরর দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে, ঢং করতে ইচ্ছা করে। আমি তো কয়েকটা টিকটকও করে নিয়েছিলাম। তো প্রায় সাড়ে এগারোটার সময় আমরা এই বাড়ি থেকে বের হই, কারণ আমরা ঢুকছি প্রায় সন্ধ্যার দিকে, আর কতক্ষণ থাকবো বলেন, গল্প যেন শেষই হয় না। সারাদিনের কাজ শেষে যখন বন্ধুদের সাথে গল্প হাসি মজা করা যায়, তখন আসলে সারাদিনের যে ক্লান্তিটা সেটা দূর হয়ে যায়।
আর জীবন যেহেতু ছোট, তাই আনন্দ করতে ভুলি না, মিস করি না। কারোর উপর আর অভিমান করে থাকতেও ইচ্ছে করে না, কারণ যত দিন যাচ্ছে তত ম্যাচুরিটি আসতেছে। অনেক কথা হলো, ভালো থাকবেন সবাই, বাবুর জন্য দোয়া করবেন, বাবুর বাবা মার জন্য দোয়া করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।